মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন, অনুপ্রেরণা হলো মুখ্যমন্ত্রীর হাওয়াই চটি। আর সেই অনুপ্রেরণা থেকেই এবার পশ্চিমবঙ্গের এই জেলায় তৈরি হয়ে গেল হাওয়াই চটি স্পট। আর এই স্পট ভিজিট করতে শয়ে শয়ে মানুষ করছেন ভিড়। কিন্তু কেন তৈরি করা হলো এই হাওয়াই চটি স্পট? কেনই বা এই স্পট দেখতে এত ভিড়? দেখুন, একুশের নির্বাচনের আগে যখন বিজেপি আগ্রাসী ভূমিকা নিয়েছিল বাংলা দখল করার জন্য, তখন পাল্টা স্লোগান উঠেছিল, যতই করো ছোটাছুটি নবান্নে ওই হাওয়াই চটি। ফলাফল অবশ্য তাই হয়েছিল। আসলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব সাধারণ জীবনযাপন করেন, তাই তার পায়ে দেখা যায় হাওয়াই চটি। পাহাড় থেকে সমতল সর্বত্রই তাকে হাওয়াই চটি পরেই হাঁটতে দেখা যায়। এমনকি বিদেশের মাটিতেও তার পায়ে ছিল হাওয়াই চটি। মুখ্যমন্ত্রীর পায়ে নীল সাদা হাওয়াই চটি গুরুত্ব পেয়েছে রাজনৈতিক আঙ্গিনায়। এবার নজর কেড়েছে ডুয়ার্স ফান সিটির এক সেলফি পয়েন্ট। বছরের পর বছর কেটে গেলেও একটি জিনিস কিন্তু মানুষ কোনোদিনই পরতে অস্বীকার করেন না, আর সেটা হলো হাওয়াই চপ্পল। মানুষের জীবনের সঙ্গে এই চপ্পল ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে। হাওয়াই চপ্পল পরা মানুষ ছেড়ে দেবে সেটা মোটেও না। অনেকেই আছেন যারা এই হাওয়াই চপ্পলের ব্যবসা করে সাড়া ফেলে দিয়েছেন। অনেকেই আছেন যারা বছরের পর বছর ধরে এই চপ্পলের ব্যবসা করে দুহাত ভরে টাকা উপার্জন করেছেন। তবে এবার এই হাওয়াই চপ্পল নিয়ে বড়সড় সিদ্ধান্তের পথে হাঁটল পশ্চিমবঙ্গ সরকার, যা শুনলে আপনিও এক প্রকার চমকে উঠবেন। কেন নজর কেড়েছে সকলের? এখানে এলে দেখা যাবে বিশাল এক হাওয়াই চটি গড়ে তোলা হয়েছে, রং সেই নীল সাদা। এখানে একটি হাওয়াই চটিকে কেন্দ্র করেই ঘুরে দাঁড়াচ্ছে পর্যটন শিল্প। এটা রীতিমতো জনপ্রিয় সেলফি পয়েন্টে পরিণত হয়েছে। আর এই হাওয়াই চটি দেখতে দূর দূরান্ত থেকে পর্যটকরা আসছেন ডুয়ার্সের বানারহাট এলাকায়। বড় আকারের এই হাওয়াই চটি তৈরি করা হয়েছে পর্যটন কেন্দ্রে, যাতে মানুষজন এখানে এসে সেলফি নেন, মজা করেন। সিমেন্ট দিয়েই তৈরি হয়েছে এই হাওয়াই চটি, যা এখন ঘুরতে এসে একটা সেলফি নিয়ে ফেলছেন পর্যটকরা। অনেকে বলছেন আইডিয়াটা দারুণ। এদিকে এই হাওয়াই চটি ঘিরে তৈরি হয়েছে একটি সেলফি পয়েন্ট। অনেকেই মজা করে বলছেন এটি মুখ্যমন্ত্রীর পায়ের চটি। সেটা আসলে নয়, তবে এই নিয়ে কোনো মন্তব্য করতে রাজি নন ওই বেসরকারি পর্যটন সংস্থার কর্তারা। ডুয়ার্স ফান সিটির কর্ণধার শেখ জিয়াউর রহমানের কথায় এটা বিশেষ কোনো চিন্তাভাবনা থেকে তৈরি করা হয়নি। যদিও অনেক পর্যটকের মত মমতা দিদির চটিকে সম্মান দেওয়া হচ্ছে। এসব আলোচনার মধ্যেই চটি এখন পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। পর্যটকদের সেলফি তোলার হিড়িক লেগেই রয়েছে, আর প্রত্যেকেই এখানে এসে ছবি তুলে তা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন। অনেকের কাছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাওয়াই চপ্পল আলোচনার বিষয়, আর এই নিয়ে মানুষের মধ্যে কৌতূহলের শেষ নেই। ফলে এই বিষয়টিকে আলাদা মাত্রাতে পৌঁছে দিতে হাওয়াই চপ্পল সেলফি জোন তৈরি করা হয়েছে। আর বিশেষ জিনিসটি দেখতে আপনাকে যেতে হবে ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের একটি বেসরকারি পর্যটন কেন্দ্রে। উত্তরবঙ্গ মানেই সকলের কাছে দার্জিলিং, কালিম্পং নয়তো সিকিম, কিন্তু এই জায়গাগুলোর পাশাপাশি উত্তরবঙ্গের এই নাগরাকাটা ব্লকও অত্যন্ত জনপ্রিয়। এই পর্যটন কেন্দ্রটি জনপ্রিয়। এই জায়গাটি জনপ্রিয়তা পাওয়ার পেছনে আরো একটি বড় কারণ হলো এখানে উল্টো বাড়ি দেখা যায়। জানা যাচ্ছে হাওয়াই চপ্পল সেলফি জোন তৈরি করার পেছনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা লুকিয়ে রয়েছে। সব থেকে বড় কথা, এই হাওয়াই চপ্পলটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের হাওয়াই চপ্পলের অনুকরণেই তৈরি। Bureau report, P S Ananda Bangla.